প্রায় 6 বছর ধরে বন্ধ রয়েছে সিলেটের ভোলাগঞ্জ, জাফলং ও বিছনাকান্দি সহ অন্যান্য পাথর কোয়ারি। কোয়ারি বন্ধ থাকায় দুর্বিষহ দিন কাটছে কোয়ারির সাথে সংশ্লিষ্ট লক্ষাধিক পাথর শ্রমিকের। পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এমন কারণে কোয়ারি বন্ধ থাকলেও ব্যবসায়ীদের দাবি, তিন কোয়ারি থেকে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করতে হাইকোর্ট আদেশ দিয়েছেন। আদেশ কার্যকরে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর উজানের ঢলের সাথে নেমে আসা বালু পাথরে নাব্যতা হারাচ্ছে সিলেটের নদীগুলো। সিলেটকে আকস্মিক বন্যা থেকে রক্ষা করতে বালু পাথর উত্তোলন প্রয়োজন। আর প্রশাসন বলছে, আদালতের সার্টিফাইড কপি আসলে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। 2018 সাল থেকে বন্ধ রয়েছে পাথর উত্তোলন। এর ফলে কোয়ারি নির্ভর ব্যবসা প্রতিষ্ঠানগুলো ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়ে। দীর্ঘদিন ধরে অচলাবস্থা থাকায় ব্যবসায়ীরা হয়ে গেছেন দেউলিয়া, শ্রমিকরা হয়ে পড়েছেন কর্মহীন। পাথর উত্তোলন করায় পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এমন অভিযোগ থাকলেও ব্যবসায়ীদের দাবি, তিন কোয়ারি থেকে পাথর উত্তোলন গাইডলাইন 2014 মোতাবেক সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করতে হাইকোর্ট আদেশ দিয়েছেন। ব্যবসায়ীরা জানান, শ্রমিক ও ব্যবসায়ীদের করা আবেদনের ভিত্তিতে হাইকোর্ট জাফলং 22 অক্টোবর, বিছনাকান্দি 11 নভেম্বর ও ভোলাগঞ্জ 14 নভেম্বর পাথর উত্তোলনের নির্দেশনা এসেছে। স্থানীয় অর্থনীতির মজবুত ভিত হচ্ছে পাথর কোয়ারি। এবার সেই কোয়ারিগুলো থেকে পরিবেশসম্মতভাবে পাথর উত্তোলনের সুযোগ করে দেওয়া জরুরি বলে মনে করেন ব্যবসায়ীরা। একই সাথে কোয়ারি চালু হলে লাখো শ্রমিক ফিরবেন তাদের কর্মে। তবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে বালু ও পাথর উত্তোলন প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের civil and environmental engineering বিভাগের অধ্যাপক ডাক্তার জাহির বিন আলম বলেন, প্রতি বছর উজানের ঢলের সাথে নেমে আসা প্রচুর পাথর ও বালু সীমান্ত এলাকার নদীগুলোর নাব্যতা হারাচ্ছে, যার ফলে ঢলের পানিতে সিলেটে আকস্মিক বন্যা দেখা দেয়। সিলেটকে আকস্মিক বন্যা থেকে রক্ষা করতে বালু পাথর উত্তোলন প্রয়োজন, তবে তা একটি নির্দিষ্ট পরিমাণের সনাতন পদ্ধতিতে হতে হবে। এ বিষয়ে আমাদের বিভাগীয় কমিশনারের সাথে বৈঠক হয়েছে। নদী থেকে কতটুকু বালু পাথর উত্তোলন করা দরকার সেটা নিয়ে আমরা পরামর্শ দিয়েছি। সিলেট জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ জানান, ব্যবসায়ীদের মাধ্যমে জানতে পেরেছি কোয়ারি থেকে পাথর উত্তোলনে হাইকোর্ট নির্দেশনা দিয়েছেন, তবে আমাদের কাছে এখনও এমন কোনো আদেশ আসেনি। আদালতের সার্টিফাইড কপি আসলে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।